বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যেটা বলছিলাম যে আমরা আজকে সরফে আসগর নামে একটা, মানে এটা দরকার নাই, আসগরই বলি, আচ্ছা এটা দরকার আছে। মানে সরফে আসগর কি? সরফে আসগর হচ্ছে যেটার মধ্যে শুধু ওয়াহিদ নিয়ে আলোচনা করা হয়, এটাকে বলে সরফে আসগর। যেটার মধ্যে শুধু ওয়াহিদ নিয়ে আলোচনা করবে এটাকে বলে সরফে আসগর। তো আমরা আজকে এটা সরফে আসগর নিয়ে আলোচনা করব। তো বাবে নাসর সরফে আসগর।
ওয়াহেদ মানে কি এক বচন?
হ্যাঁ হ্যাঁ, শুধু এক বচনগুলো নিয়ে যেখানে আলোচনা করা হয়। যেমন যদি এখানে একটু খেয়াল করেন, নাসর, এটা কিন্তু সরফে আসগার না। সরফে আসগার কোনটা, ওটা যাচ্ছি, এটা হলো কি, যেটা আমরা ওই যে চারটা করে পড়েছিলাম, প্রত্যেকটা প্রথমটা কি জন্য পড়েছিলাম, যেন এটা দিয়ে আমরা বাকিগুলো ধরতে পারি। নাসর নাসর নাসরু, ইয়াংসুরু ইয়াংসুরুনা ইয়াংসুরুনা, উংসুর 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 উংসুরু, লাতাংসুর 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 লাতাংসুর, এইভাবে যেন ধরতে পারি। প্রত্যেকটা প্রথমটা করে পড়েছিলাম। আচ্ছা, তো এই জন্য আমরা ওই যে যেটা বললাম সরফে আসগার একটা শব্দের সাথে আমরা পরিচিত হইলাম। এই যে এখানে সবগুলো এক বচন আলোচনা করা হয়েছে, যে যতগুলো আমরা মাযি পড়েছিলাম মাযির এক বচন, মুদরে যতগুলো পড়েছিলাম মুদরের এক বচন, হ্যাঁ, তারপর হচ্ছে কি যে আমরা আমর নাহি পড়েছিলাম আমর নাহির এক বচন, এক বচনগুলো নিয়ে এখানে আলোচনা করেছি। এই এক বচন নিয়ে আলোচনা করা, ওয়াহিদ নিয়ে আলোচনা করাটাকেই বলে সরফে আসগর। হ্যাঁ, সরফে আসগর। তো আমরা ওইটা নিয়ে, হ্যাঁ, সরফে আসগর।
আসগর।
এখানে আর কি বাংলা উচ্চারণ করতে গেলে এটাকে গার বলে, বা মানে গার লিখতে হয়, ওই যে গ, গইন জবর গা তর হয় না, গ হয়, সরফে আসগর। ওকে, তারপরে যেটা বলছিলাম আমরা, যে আমরা প্রত্যেকটা ওয়াহিদ নিয়ে আলোচনা করব। নাসর নাসরত নাসরতা নাসরতি নাসরতু, তো এটা কয়েকবার পড়লে আরো ইজিলি হয়ে যাবে আপনাদের। নাসর নাসরত নাসরতা নাসরতি নাসরতু, ইয়াংসুরু তাংসুরু তাংসুরু তাংসুরিনা আংসুরু উংসুর উংসুরি লা তাংসুর লা তাংসুরি, কয়েকবার পড়লেই হয়ে যাবে। তো এটা তো হইলো বাবে নাসরর সহি হরফ, তাই না? এখানে তো মাদ্দার হরফে কি নাই, হরফুল ইল্লা নাই, ওয়াও আলিফিয়া নাই, মাদ্দার হরফে ওয়াও আলিফিয়া নাই, তাই না? ওয়াও আলিফিয়া নাই, ওয়াও আলিফিয়া নাই, ওয়াও আলিফিয়া নাই। তো এই সহিটা কেন পড়বো? এটা পড়ে আমরা ইজি করবো। এটা আগে পড়েছি, কিন্তু এটা আমরা আরো কয়েকবার পড়বো। তারপর নেক্সট আমাদের কাজ কি? আমাদের কাজ হইলো বাবে নাসর, ঠিক আছে, বাবে নাসর থেকে আইন কালিমা ওয়াও যদি হয়, যদি ওয়াও হয়, আইন কালিমা যদি ওয়াও হয়, তাহলে শব্দটা আসবে বাবে নাসর থেকে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু বাবে নাসর থেকে যদি শব্দটা আসে, তার আইন কালিমা ওয়াও হবে। যেরকম এখানে অনেকগুলো শব্দ আমরা দেখতে পাচ্ছি, দেখেন আত্তাওবাতু তওবা করা। তো এখানে মাদ্দার হরফ কোনটা কোনটা যদি আপনি একটু খেয়াল করেন, একটু বলেন তো আপু, মাদ্দার হরফ কোনটা কোনটা? আত্তাওবাতুতে শুনতে পাচ্ছেন? হ্যালো, আচ্ছা, শুনতে পাচ্ছেন না মেবি। ওকে, শুনতে পাচ্ছেন কিনা? কি ব্যাপার, কি হলো? আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন পড়ি। আর তাওবা তো এটার মধ্যে মাদ্দার হরফ কি কি এটা জিজ্ঞেস করতেছিলাম, বলেন তো। আচ্ছা, যেহেতু কেউ নাই, ঠিক আছে, সমস্যা না। তাওবাতুর মধ্যে মাদ্দার হরফ হচ্ছে তা, ওয়াও, বা। তো ওই যে আমরা বললাম কি হরফুলিল্লাহ চলে আসলে নাসর, নাসর, নাসরু এরকম করে আমরা ফেলগুলোকে আর মেক করতে পারবো না, তৈরি করতে পারবো না, তখন আমাদের প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। আসসাউমু রোজা রাখা, হ্যাঁ, এখানে আমরা মাদ্দার হরফ কি সদ ওয়াও মিম, বাব কি? বাব হচ্ছে
হ্যাঁ স্যার, এখানে
সাদ আলিফ মিম।
এইটাতে বলেন আসসাউমুতে কোনটা মাদ্দা এটা বলেন।
স্যার এখানে
সাদ আলিফ মিম।
আলিফ কোথায়? ওয়াও, সদ ওয়াও,
দেখতেই পাচ্ছি না।
সদ আলিফ কোথায়? সদ ওয়াও মিম, সদ।
স্যার এখানে
জি বলেন বলেন,
স্যার ওয়াও আলিফ হবে না স্যার?
হ্যালো,
এখানে কোথায় আলিফ? ওয়াও না?
স্ক্রিন দেখা যায় না
স্যার
এখন আসছে।
এখন।
ওয়াওটা আলিফ হয়ে আসবে না?
এখানে এখানে কি আমি জিজ্ঞেস করতেছি মাসদারের মধ্যে কি দেখতে পাচ্ছি আমরা, এটাই আর কি। এখন দেখতে পাচ্ছেন?
জি স্যার, সাদ ওয়াও মিম। জি স্যার।
সদ ওয়াও মিম। আল কাউনু, এটার মধ্যে মাসদার কি?
কাফ, তারপরে হচ্ছে স্যার ওয়াও নুন।
কফ ওয়াও মিম।
হ্যাঁ, কাফ ওয়াও নুন। তো এটাই বলতে চাচ্ছিলাম যে এই যে আল কাউনু আমরা বললাম, এখানে সবগুলো কি সহি হরফ না হরফুল ইল্লা আছে?
হরফুল ইল্লা।
হরফুল আছে।
আইন কালিমা তো হরফুল ইল্লা আছে, রাইট? আচ্ছা, তাহলে আমরা ওই যে নাসর, নাসর, নাসরু, কাতাবা, কাতাবা, কাতাবু, ওইটার মতো করে আমরা করতে পারবো না ফেল। আমরা তাওয়াবা, সওয়ামা, কওয়ামা, কাওয়ানা এরকম করে ফেল তৈরি করতে পারবো না। হরফুলিল্লাহ আসলে ভিন্নভাবে আমরা কি করব, ফেল তৈরি করব। এটাই আমি আপনাদেরকে বলেছিলাম। তো ভিন্নভাবে কিরকম ভাবে তৈরি করব বা কেন আমরা ভিন্নভাবে তৈরি করব, এটা একটু আমরা দেখি আপনাকে দেখাইতে পারি কিনা।
ওইটা, আচ্ছা ওইটা রুলসটা, আচ্ছা এখানে আছে একটা রুলস। এই রুলসটা এখানে আমরা আজকে বা আপাতত কিছুদিন আমরা রুলস গুলো পড়বো না, হ্যাঁ, রুলস ব্রেক করে আমরা ডিরেক্ট প্যাটার্ন গুলো মুখস্থ করব। তারপর হচ্ছে যে রুলস গুলো কিভাবে অ্যাপ্লাই করে, প্যাটার্ন মুখস্থ হয়ে গেলে রুলস বুঝে আসুক আর না আসুক, প্যাটার্ন গুলো আমাদের প্রয়োজন, ওইটা হয়ে গেলে আমাদের এনাফ। তো তারপরেও আপনাদেরকে একটা রুলস এখানে ক্লিয়ার করে দিই। হ্যাঁ, দেখেন কি লিখছে, জবরের পর হরকতওয়ালা ওয়াও ও ইয়া, একটু ভালো করে বুঝতে হবে। জবরের পর হরকতওয়ালা ওয়াও ও ইয়া আলিফ হয়ে যায়। আচ্ছা, তো ওই যে নাসর আর নাসরু থেকে কি আসে? আর নাসরু থেকে
নসারা।
নাসর। তাহলে এমনি নর্মালি আমরা যদি নাসরের মতো করে করতে চাই তাহলে আত্মাউবাত থেকে কি আসবে? তাওয়াবা। আর সৌমু থেকে কি আসবে?
আত সম থেকে সওয়ামানা।
জি জি, কারেক্ট, সওয়ামা।
সমা।
নাসর সওয়ামা এরকম না?
জি স্যার।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম। তো এখানে একটা রুলস আপনাদেরকে পড়ানো হইলো যে জবরের পর হরকতওয়ালা ওয়াও ও ইয়া আলিফ হয়ে যায়। জবরের পর হরকতওয়ালা ওয়াও ও ইয়া আলিফ হয়ে যায়। এখানে ওই যে আল কওলু থেকে অওয়ালা লিখেছি, দেখেছেন অওয়ালা। কিন্তু ওই যে একটা রুলস আমরা এখানে কি করলাম, আলোচনা করলাম, কি রুলসটা ছিল? রুলসটা ছিল যে জবরের পর হরকতওয়ালা ওয়াও ও ইয়া আলিফ হয়ে যায়। যে হরকতওয়ালা ওয়াও অর্থাৎ ওয়াও এর উপরে কি আছে? একটা জবর আছে, ওয়াওটা খালি না, শূন্য না। তো এটাই বলছে যে হরকতওয়ালা ওয়াওটা আলিফ হয়ে যায়, যে অওয়ালা থেকে অলা হয়ে গেছে, ঠিক আছে। বায়া জবর পর হরকতওয়ালা ওয়াও যেরকম হয়, ইয়া থাকলে ইয়াটাও কি হয়ে যায়? আলিফ হয়ে যায়। একটা রুলস আর কি, বায়া থেকে বা। এত রুলস আমরা এখন অ্যাপ্লাই করব না, যেহেতু আমাদের সময় কম বা আমরা এটার জন্য ওইরকম টাইম বের করে বা এটার উপর আমরা পিএইচডি করতেছি না, আমরা একটা বেসিক একটা আইডিয়া নিতেছি। তো এই জন্য এই ধরনের অনেকগুলো রুলস আছে যে নাসরতা আর এখানে হইছে উলতা, ওই নাসরতা আর ওই উলতা দুইটার তো একদম আকাশ জমিন ব্যবধান। এখন যদি উলতার রুলস পড়তে চাই তাহলে আমাদের অনেক টাইম লাগবে। এই জন্য আমরা একদম রুলস ব্রেক করে নিব। কিভাবে ব্রেক করে নিব? আমরা এইভাবে পড়বো। বাবে নাসর থেকে আইন কালিমা যদি ওয়াও হয়, পড়বো কিভাবে এটা বলছি, একটু অ্যাটেনশন দিয়েন। বাবে নাসর থেকে, বাবে নাসর থেকে, নাসর, আচ্ছা নাসারা আর কি বাংলায় লিখে ভাবে থাক, বাংলা মতোই আমরা পড়বো আর কি। বাবে নাসর থেকে আইন কালিমা যদি ওয়াও হয় তাহলে ওই মাসদারটা দিয়ে আমরা এইভাবে ফেল করব। অলা, অলাত সে বলেছে, অলা সে একজন পুরুষ বলেছে, অলাত সে একজন মহিলা বলেছে। উল্টা তুমি একজন পুরুষ বলেছ, উল্টি তুমি একজন মহিলা বলেছ, উল্টো আমি বলেছি।
এইটা একটু বোঝানোর জন্য আমরা নিচে যাই, চলেন। আত্তাওবাতু রোজা রাখা। তো এই মাসদারটা কোন বাব থেকে আমি আপনাদেরকে বলে দিলাম, বাবে নাসর। তখন আপনি এটাকে হিসাব করবেন যে বাবে নাসর এবং আইন কালিমা কি ওয়াও, শব্দটি বাবে নাসর এবং আইন কালিমা ওয়াও। তখন ওই যে বলেছি যে বাবে নাসর আইন কালিমা ওয়াও হলে, বাবে নাসর আইন কালিমা ওয়াও, বাবে নাসর থেকে আইন কালিমা ওয়াও, তাহলে আর কোনো কথা নাই। তাহলে কি হবে? সমা, সে একজন পুরুষ রোজা রেখেছে। সমাত, সে একজন মহিলা রোজা রেখেছে। সুমতা, তুমি একজন পুরুষ রোজা রেখেছো। সুমতি, তুমি একজন মহিলা রোজা রেখেছো। সুমতু, আমি একজন পুরুষ রোজা রেখেছি। এভাবে আমরা নিব এখান থেকে। ও তাওবা তো দিয়ে দেখাইছিলাম না, সৌম দিয়ে পড়ে ফেলছি। তো তাবা, সে একজন পুরুষ তওবা করেছে। তাবাত, সে একজন মহিলা তওবা করেছে। তুবতা, তুমি একজন পুরুষ তওবা করেছো। তুপ্তি, তুমি একজন মহিলা তওবা করেছো। তুপ্তু, আমি একজন পুরুষ তওবা করেছি। এখানে কোরআন থেকে কিছু আয়াত আমি অ্যাড করছিলাম, ওই পিডিএফটা খুঁজে পাচ্ছি না, তো একটু কষ্ট করে এইভাবে পড়েন। কোরআন যখন আপনারা পড়বেন ওখানে আপনারা এই ধরনের প্যাটার্ন গুলো পেয়ে যাবেন, তখন আপনারা বুঝতে পারবেন এটা বাবে নাসর আইন কালিমা ওয়াও। হ্যাঁ, ওইটাতে হ্যাঁ এগুলো কোরআনের মধ্যে আসছে, হ্যাঁ সমস্যা নাই। পিডিএফটা একটু খুঁজতে হবে, না হারাই ফেলছি মেবি, না ডিলিট হয়ে গেছে হয়তো। আল কাউনু হওয়া, তো এটা আইন কালিমা ওয়াও, বাবে নাসর আইন কালিমা ওয়াও। তাহলে কিরকম হবে? আমরা এটা পড়তে পড়তে জেনে ফেলবো, মানে আমাদের একদম ঠোঁটস্থ হয়ে যাবে। কানা কানাত কুংতা কুংতি কুংতু। তো ওই যে আমরা কোরআনের মধ্যে পড়ি কি সূরা ইয়াসিনের মধ্যে ইযা আরাদাল্লাহু শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলেন কি কুন, এটা আমর, কুল তুমি বলো, সুম তুমি রোজা রাখো, তুব তুমি তওবা করো। এখানে যদি আমরা ওইটাকে নিয়ে আসি কুন, কাফ দিয়ে নুন, কুন, তাহলে হয় কি তুমি হও, ইয়াকুন সে হয়, হচ্ছে, হবে। যখন আল্লাহ তাআলা বলে কুন হও, ফায়াকুন সে হয়। হ্যাঁ, এভাবে আমরা এই যেগুলো হচ্ছে মুদরে, ইয়াকুলু সে একজন পুরুষ বলে, বলছে, বলবে, তাকুলু সে একজন মহিলা, তাকুলু তুমি একজন পুরুষ, তাকুলিনা তুমি একজন মহিলা, আকুলু আমি একজন পুরুষ। এইভাবে আমরা কি করবো, এখান থেকে প্যাটার্ন গুলো দিয়ে একটু কষ্ট করে পড়ে নিব। হ্যাঁ, তো মোটামুটি এখানে যেগুলো দেখতে পাচ্ছি আমরা সবগুলোই কোরআনের মধ্যে আসছে। আমরা কি বলি, আচ্ছা এটা দিয়ে চলুন আপনাদেরকে একটু দেখাই দিই আমি। আল্লাহ আউযু অর্থ কি? আশ্রয় চাওয়া। আল্লাহ আউযু অর্থ কি?
আশ্রয় চাওয়া। তো এটা দিয়ে আমরা কি বলবো? আযা, সে একজন পুরুষ আশ্রয় চেয়েছে। আযাত, সে একজন মহিলা আশ্রয় চেয়েছে। উযতা, তুমি একজন পুরুষ আশ্রয় চেয়েছো। উযতি, তুমি একজন মহিলা আশ্রয় চেয়েছো। উযতু, আমি একজন পুরুষ বা আমি একজন মহিলা আশ্রয় চেয়েছি। ইয়াউযু, সে একজন পুরুষ আশ্রয় চায়, চাচ্ছে, চাবে। তাউযু, সে একজন মহিলা আশ্রয় চায়, চাচ্ছে, চাবে। তাউযু, তুমি একজন পুরুষ আশ্রয় চাও, চাচ্ছ, চাবে। তাউযিনা, তুমি একজন মহিলা আশ্রয় চাও, চাচ্ছ, চাবে। আউযু, আমি আশ্রয় চাই, চাচ্ছি, চাবো। যখন আমরা বলি আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, চাচ্ছি, চাইবো। আউযু বিল্লাহি, কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। তো এইভাবে আর কি আমরা এই প্যাটার্নগুলো যখন পড়বো, হ্যাঁ, একটু প্র্যাকটিস করবেন, পাশাপাশি লেখারও ট্রাই করবেন। সময় তো আছে আমাদের 2-3 দিন, তাই না, নেক্সট ক্লাসের আগে। তো 2-3 দিন সময় নিয়ে একটু পড়বেন। তাছাড়া এইখানে যেগুলো নাই কিন্তু কোরআনের মধ্যে আসছে, মানে এখানে নাই কিন্তু কোরআনের মধ্যে আসছে যে প্যাটার্নগুলো, এখানে আমি অর্থ সহ আপনাদেরকে দিয়ে দিয়েছি। কয়েকবার পড়লে আপনাদের মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ আগে বা বিগত ব্যাচগুলোতে
স্যার আপনার রেকর্ডিং গুলো একটু আপলোড করে দিন স্যার। আজকে ক্লাসের মধ্যে অনেক গ্যাপ, মানে বারবার কেটে গেছে।
এই ক্লাসের, আজকের ক্লাসের
জি স্যার, এই রেকর্ডিংটা একটু আপলোড করে দিন স্যার, কারণ লাস্টের দিকে আমি অনেক কিছু বুঝি নাই, তো মানে বারবার যাওয়া আসা করছিলাম তো।
শিওর। আচ্ছা, যদি রেকর্ড, যদি আমার নেটওয়ার্ক সমস্যা হয়ে থাকে, আমি প্রয়োজনে আপনাদেরকে নতুন একটা রেকর্ড করে পাঠিয়ে দিব। যদি আমার রেকর্ড, যদি আমার এখানে নেটওয়ার্ক ইরোর করে, তাহলে আমি এটা আলাদা একটা রেকর্ড করে পাঠাবো। আর যদি আপনাদের হয় তাহলে এই রেকর্ডটা আমি আপলোড দিয়ে দিব না, সমস্যা নেই।
জি স্যার, তাহলে একটু নেক্সট ক্লাসের আগে দিয়ে দিন স্যার আমাদেরকে।
জি, কালকের মধ্যে দিয়ে দিব, এখন কারেন্ট নাই, আগামীকাল সকালে ইনশাল্লাহ। তাহলে কলু, তারা বলেছে, কুলনা আমরা বলেছি, এই প্যাটার্নগুলো পড়লে আপনারা ধরতে পারবেন। তো আপনাদের পড়া বেশি না, শুধুমাত্র এইটাই পড়া, মানে যেটা আলোচনা করলাম এটাই পড়া। পিডিএফটাও দিয়ে দিব না, সকালে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আছে।
ওকে স্যার,
ঠিক আছে তাহলে আপু, আজকে এই পর্যন্তই।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।